বাড়ির পুজো বলে কথা, আর একটু ধুমধাম হবে না সে আবার হয় নাকি? ইয়া বড় লেন্সের ক্যামেরা নিয়ে দাদা তো রেডি, তুলছিল আমারই আলপনার বেশ কিছু ছবি। আর সকাল সকাল উঠে আমি কাজে লেগে পড়েছি। পুজোর কাজটা শিখলে হয়। ওদিকে চলে এসেছে ঠাকুরমশাই, তাই এদিকে পুজোও স্টার্ট হয়ে গেছে। এদিকে ঢাকি দাদার হাত থেকে ঢাকের কাঠি নিয়ে আমি আর জেঠু দুজনেই হয়ে পড়েছিলাম ভীষণ ব্যস্ত। রান্নাঘরে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, আর বেরোচ্ছে ভীষণ সুন্দর আলুর তরকারির গন্ধ। আর কি নিজেকে ঠিক রাখা যায় বলো? এদিকে আবার সবাই ব্যস্ত হয়ে পড়েছে এই ছোট্ট খুদেটাকে নিয়ে। ওর কাণ্ডকীর্তি দেখতে এখানে সবাই বেজায় মজা পাচ্ছে। আমি কিন্তু রাখি নিয়ে ফুল রেডি হয়ে গেছি, কিন্তু যাকে পরাবো তারই পাত্তা নেই। ফাইনালি দেখা মিলেছে তেনার, আর রাখিও পরানো হয়েছে। সেই নিয়ে একটা ভ্লগ আমি অলরেডি আপলোড করেছি, নামের নিচে থাকা রিলেটেড ভিডিওটা একবার চেক করে নিও। আর এখানে সবাই হাতে হাত লাগিয়ে প্যাক করছে ফল প্রসাদগুলো। তাদের এই প্রান্তে চলছে একদম লাঞ্চের প্রিপারেশন। এবার চলো তোমাদের একটু নিচে নিয়ে যাই মেন পুজোর জায়গায়। দিন আবার হয়েছিল হোম, আরও কি কি পুজোতে হয়েছিল সেগুলো দেখার জন্য তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য কালকেই নিয়ে আসছি একটা ফুল ভ্লগ, সেখানেই তোমরা আরও ডিটেলসে জানতে পারবে। আর যদি এই মিনি ভ্লগটা তোমাদের কিছুও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে খুব জলদি দেখা হচ্ছে একটা নতুন মিনি ভ্লগের সাথে।